ঐতিহ্যবাহী বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ের আটাত্তরতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বাইশ জানুয়ারি সকালে বিদ্যালয়ের প্রাঙ্গণে অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া ইসলাম প্রধান অতিথি হয়ে বেলুন উড়িয়ে ও মশাল জ্বালানোর মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম আবদুল্লাহ আল মামুন।
আইসিটি মহোদয়কে ব্যাচ পরিয়ে দিচ্ছেন।
বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মোজাফফর হোসেন সহ এ সময় আরও উপস্থিত ছিলেন বাগেরহাট সরকারি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কবির আকন, মোহাম্মদ নিয়াজ হোসেন শৈবাল, সুশীল সমাজের প্রতিনিধি সহ অনুষ্ঠানে আরও অংশ নেয় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী থেকে শুরু করে সাংবাদিক ও অভিভাবকরা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাতটি গ্রুপে তিনশোরও বেশি শিক্ষার্থী অংশ নেয়। এছাড়া তারুণ্যের উৎসবের অংশ হিসেবে বিদ্যালয়ের মাঠেই বসানো হয় দশটি স্টল। শিক্ষার্থীদের উদ্ভাবিত বিভিন্ন প্রজেক্ট, চারু ও কারুশিল্প সহ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা স্টলগুলোতে শোভা পায়। এদিন বিকেলে শিক্ষার্থীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয় কর্তৃপক্ষ এর আয়োজন করে। Dainik Destiny desk report.